This is our new Bangladesh. এখন আমি Gulshan 1 নাম্বার রোডে হাঁটছি। চারপাশে দেখে মনে হবে না যে এটা আমাদের বাংলাদেশ, মনে হবে উন্নত কোনো বিশ্বের একটা শহরের রাস্তায় চলাফেরা করতেছে। এই রাস্তায় কোনো রিক্সা পাবেন না সচরাচর, যেটা বাংলাদেশের Dhaka তে বিভিন্ন রোডে দেখতে পাওয়া যায়। আর চারপাশের বিল্ডিংয়ের স্থাপত্য শৈলীটাও অসাধারণ, বিভিন্ন আঙ্গিকে বিল্ডিংয়ের স্থাপনাগুলো তৈরি করা হয়েছে, ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এই Gulshan এর বিল্ডিংয়ের স্থাপত্যগুলোই ভালো লাগে দেখতে। কলকাতা তো এরকম স্থাপত্য নাই।
Gulshan বাংলাদেশের রাজধানী ঢাকার একটি অভিজাত এলাকা এবং থানা। এটি একটি সমৃদ্ধ আবাসিক এবং ব্যবসায়িক এলাকা। এখানে কয়েকটি পাঁচ তারকা হোটেল, উচ্চমানের রেস্তোরাঁ, শপিং সেন্টার, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, প্রতিষ্ঠিত এবং সুপরিচিত বেসরকারি ইংরেজি মাধ্যম এবং আন্তর্জাতিক ব্যাংক, দেশীয় বহুজাতিক কোম্পানির সদর দপ্তর, সদস্যদের ক্লাব এবং বেশ কিছু দূতাবাস এবং হাইকমিশনার রয়েছে এই এলাকায়। Gulshan এ অনেক বাংলাদেশি ও আন্তর্জাতিক কোম্পানির অফিস রয়েছে। একসময় ঢাকার প্রধানতম কমার্শিয়াল হাব বা ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল মতিঝিল। অফিসপাড়া, ব্যাংকপাড়া বলতে তখন সবাই শুধু মতিঝিল এবং তৎসংলগ্ন এলাকাকেই বুঝত। তবে সময়ের সাথে সাথে এসেছে পরিবর্তন। বর্ধিত ঢাকার নতুন বাণিজ্যিক কেন্দ্র বা কমার্শিয়াল হাব হয়ে উঠেছে Gulshan এবং এর আশেপাশের এলাকা। Gulshan এবং বনানী এলাকার পরিকল্পনা করা হয় অনেক আগে। সে সময় Dhaka শহরের এক প্রকার প্রান্ত ছিল এই এলাকা। কিন্তু সময় যতই গড়িয়েছে এবং Dhaka ততই সম্প্রসারিত হয়েছে চারিদিকে, এবং Gulshan ও বনানী এলাকা পড়েছে সেই সম্প্রসারিত এলাকার ঠিক মাঝ বরাবর। দক্ষিণে মতিঝিল বা পুরান Dhaka, পশ্চিমে ধানমন্ডি বা মোহাম্মদপুর, আর পূর্বে বনশ্রী বা আফতাবনগর, যে অঞ্চলই ধরা হোক না কেন সব এলাকার মোটামুটি মাঝখানে পড়েছে Gulshan এবং বনানী। Gulshan এর চারিদিকে মহাখালী, নিকেতন, তেজগাঁও, বারিধারা, বাড্ডা ক্যান্টনমেন্ট এরিয়া অবস্থিত। এলাকাটি মূলত দুটি অংশে যথাক্রমে Gulshan ১ ও Gulshan ২ নামে পরিচিত। Gulshan ২-এ বড় একটি অংশেই বিদেশি দূতাবাস বা অফিস সমূহের অবস্থান। ঢাকার অন্যতম গাছপালা শোভিত এই এলাকা যদিও একটি আবাসিক এলাকা হিসেবে উল্লেখিত, কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন কারণে এটি একটি বাণিজ্যিক এলাকায় পরিণত হয়েছে ও হচ্ছে।
তাহলে তো লাঠি চালা কিছু বালি চালাতাম।
ট্রেনিং দেয়
বাংলাদেশের সবচেয়ে বড়
গোয়েন্দা, বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, অর্থাৎ এটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিরাপত্তা বলতে এরা দেশের এবং বাইরের দেশের সব কিছু নজরদারি রাখে।
ও
Gulshan ের হ্যাঁ, তোরে যে ওই বাড়িটা যে হয়েছে চেকপোস্ট
ওই যে আলে একদিন হামলা হলো, ওটা বাড়িতে
সব সমস্যা নেই, সব রাস্তায় আছে। কিন্তু তো ও আবার হালিম খাবে এক জায়গায়।
না না, ওই যে হালিম খাইতে হবে।
আমার বাইক আসার তোমার ঘর
শরীরটা ঠান্ডা হয়ে গেছে, আবার শরীর গা হয়ে গেল।
হুম।